দুইটা জিনিস নিশ্চিত করবেন। এই দুইটা জিনিস নিশ্চিত করার পরে গিয়ে আমি যে ফর্মুলাটা বলবো, এটাতে যদি বকনা হিটে না আসে ইনশাল্লাহ, তাহলে আর কোনো চিকিৎসা নাই ভাই। এরপরে যা বলবে যা বলবে সব ভুয়া। যারা সঠিক ব্যবস্থাপনায় গরু পালন করেন তারা ব্যতীত বাংলাদেশের বেশিরভাগ খামারেরই বা যারা গরু পালন করেন তাদের একটা বড় সমস্যা হচ্ছে ফ্রিজিয়ান বা ফ্রিসিয়ান ফ্রিজিয়ান এই গরুগুলা বকনাগুলা হিটে আসে না। তো এটার কারণটা কি এবং কি করলে হিটে আসবে, যদি আজকের ভিডিওটা আপনি বোঝেন, একবার না তিনবার চারবার দেখেন, আপনি মূল কনসেপ্টটা এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনার বকনা হিটে না আসলে আপনার গরু পালনের লস হবে না ইনশাল্লাহ, কারণ আপনি জানবেন যে সার্কেলটা কি, আপনার কি করতে হবে। ভাই বকনা হিটে না আসার ক্ষেত্রে যদি বকনার কোনো অসুস্থতা থাকে, মানে প্রজননজনিত কোনো অসুস্থতা, প্রজননতন্ত্রের কোনো রোগ, সেটা হইতে পারে তার সিস্ট থাকতে পারে, তার ওভারি গ্রো না হওয়া থাকতে পারে, ইনফেকশন থাকতে পারে, what ever it is, যেই ধরনের যে কোনো ধরনের রোগ যদি না থাকে, এই জিনিসটা আগে আপনার নিশ্চিত করতে হবে যে আপনার পশুটা কি সুস্থ কি সুস্থ না। তো এই জন্য আপনি কি করবেন, একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ান বা একজন অভিজ্ঞ এই টেকনিশিয়ান যার এটা নিয়ে জ্ঞান আছে, যিনি এটা বোঝেন, তার মাধ্যমে আপনি ওভারিটা পরীক্ষা করাবেন যে আসলে ওভারিটা সুস্থ কিনা বা এর অন্য কোনো রোগ আছে কিনা। যদি রোগ থাকে সেটার চিকিৎসা করবেন, চিকিৎসা করার পরে আমি যেগুলো বলতেছি এগুলো ফলো করবেন। আর যদি দেখেন যে এটা রোগ নাই, এটা সুস্থ আছে, তাহলে আমি এখন যেই জিনিসগুলো বলবো সরাসরি আপনি সেগুলোতে চলে যান ইনশাল্লাহ। বকনা হিটে না আসা জনিত যেই জিনিসটা, এইটা আপনার আর ভোগাবে না। আর যদি আপনার এটা রোগ থাকে, চিকিৎসা করেও ভালো হচ্ছে না ভাই, এটা কসাইয়ের কাছে বিক্রি করে দেন। এটা নিয়ে মায়া দেখায় লাভ নেই, কারণ আপনি এখানে ব্যবসা করতে আসছেন, সেটা যত ভালো জাতমানের বকনাই হোক না কেন। এখন হচ্ছে সুস্থ বকনা হিটে আসতেছে না, তার জন্য আপনি কি করতে পারেন? এখন ভাই প্রথম কাজটা হইল, আমাদের দেশের আবহাওয়া কিন্তু কৃমির জন্য খুবই উপযোগী আবহাওয়া বা কৃমির সংক্রমণের জন্য। সো আপনি যেহেতু বকনা আপনার হিটে আসতেছে না, আপনি তিন স্তরে কৃমিনাশক করবেন। আমি যেটা ফলো করি, আপনি প্রথমে কলিজা কৃমি করবেন। কলিজা কৃমির জন্য আপনি নাইট্রোনেক্স ইনজেকশন করবেন গরুকে। নাইট্রোনেক্স ইনজেকশন কীভাবে করবেন? পশুকে হচ্ছে আপনি চামড়ার নিচে প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য তিন সিসি করে, যদি আপনার বকনার ওজন তিনশো কেজি, এরকম খুব কম খামারি আছেন যাদের বকনার ওজন তিনশো কেজি হয়ে গেছে, নয় সিসি এক জায়গায় মেরে দেবেন। এর চেয়ে যদি বেশি হয়, দশ সিসির বেশি হলে দুই জায়গায় ইনজেকশন করতে হবে। এই ইনজেকশন করার আগে পরে আপনি আপনার গরুকে খাবার সোডা খাওয়াবেন, জিঙ্ক সিরাপ খাওয়াবেন, চিনি খাওয়াবেন, লেবুর রস খাওয়াবেন। যেদিন কৃমি ইনজেকশন করবেন তার দুই তিন দিন আগে থেকে শুরু করবেন এবং মাঝখানে কৃমির ইনজেকশন করাইলেন এবং আরও দুই তিন দিন এই জিঙ্ক চলবে। এই জিঙ্ক, লেবুর রস, খাবার সোডা, চিনি, এখন পরিমাণ কি ভাই? জিঙ্ক সিরাপ পঞ্চাশ ষাট এম এল খাওয়াই দেন, চিনি এক মুষ্টি খাওয়াই দেন, লেবুর রস একটা লেবুর রস খাওয়াই দেন, খাবার সোডা এক চা চামচ খাওয়াই দেন। এটা খাওয়ায় আপনি আপনার গরুকে নাইট্রোনেক্স ইনজেকশনের মাধ্যমে কলিজা কৃমির চিকিৎসা করলেন, এর বারো চোদ্দো দিন পরে আপনি কি করবেন, আপনার গরুকে রেনাডেক্স, অ্যান্ডেক্স, ডাবল ডেক্স এই টাইপের যেই ঔষধগুলো আছে, অর্থাৎ পাকস্থলীর কৃমির জন্য আপনি আপনার গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াবেন শারীরিক ওজন অনুযায়ী। এবার কয়টা আপনার স্টেপ গেল, দুইটা স্টেপ গেল। এই স্টেপেও আপনার জিঙ্ক সিরাপ, লেবুর রস, খাবার সোডা, চিনি এটা আপনি খাওয়াবেন আগে পরে পাঁচ সাত দিন, মানে দুই দিন আগে তিন দিন আগে কৃমিনাশকের সময় এবং এরপরে। লিভার টনিক আমি খাওয়াই না, আমি যেহেতু নিজে খাওয়াই না, অন্য কেউ এটা বলি না, ঠিক আছে। তাহলে আপনি কি করলেন, প্রথমে নাইট্রোনেক্স দিয়া কলিজা কৃমি, এরপরে দশ বারো দিন বা বারো চোদ্দো দিন পরে আপনি আবার পাকস্থলীর কৃমি মুক্ত করলেন। এরপরে গিয়ে আপনি কি করবেন, এরপরে আরও আট দশ দিন বা বারো দিন পরে এবার আপনি আইভারমেকটিন গ্রুপের ইনজেকশন দিয়ে বহির্পরজীবীর যদি কোনো আক্রমণ থাকে সেটা আপনি এবার একে মুক্ত করবেন। অনেকেই বলবেন ভাই এটা ঝুঁকি, এই সেই, হ্যান তেন হেন তেন। ভাই ঠিক আছে, আপনি অনেক ভালো, আমাদের অনেক বড় বড় অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক আছে, তারা যেটা বলে আপনি সেটা ফলো করতে পারেন, ফলো করে চেষ্টা করে দেখতে পারেন হয় কিনা। তো আপনি তিন স্তরে কৃমিমুক্ত করলেন। এটা তিন স্তরে করার কারণ হলো ভাই কৃমির আক্রমণ যেন না থাকে, সোজা বাংলা হিসেবে। এই কৃমির আক্রমণ থাকলে আপনি বকনা হিটে আনার পরে বীজ দিলেও কনসেপ্ট করবে না, আবার অনেক ক্ষেত্রে হিটেই আসে না। তো এই জন্য ভাই কৃমির উপর জোর দেওয়া, বেশি এমফাসাইজ করা, কৃমিমুক্ত করতেই হবে যে কোনোভাবে। কৃমিমুক্ত করলেন, এরপরে যে আপনার প্রথম কাজ হইল যে বকনাকে পুষ্টি করাটা, সঠিক খাবার দেওয়া। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেই ভিটামিন বা মিনারেলসের জন্য আপনার বকনাটা হিটে আসে না, এর বেশিরভাগ ক্ষেত্রে দায়ী হলো ভিটামিন এ, ভিটামিন ই এবং সেলেনিয়াম। অনেক ক্ষেত্রে জিঙ্কের অভাব হলে ডিম্বাশয়ে বা বকনার যেই প্রজননতন্ত্র এটা অলস হয়ে পড়ে। তো এই জন্য আপনার করতে হবে কি ভাই, আপনি এডি থ্রি দেবেন, এডি থ্রি ইনজেকশন করাবেন বকনাকে। আজকে এডি থ্রি করলেন, এক দুই তিন দিন গ্যাপ দিয়ে আপনি ভাই মেগাসল বা ভিটাফস ইনজেকশন করবেন, এটা মাল্টিভিটামিন। আপনি এগুলো কি জন্য করবেন, ওর যত ঘাটতি আছে আপনার ঘাটতিটা পোষায় দিতে হবে। যেহেতু আপনার সুস্থ গরু, তার মানে হিটে আসতেছে না কি জন্য, ওর পুষ্টির ঘাটতি আছে বা খাদ্যের ঘাটতি আছে। আর আপনি এই ইনজেকশনগুলো করতেছেন, কিসের ইনজেকশন করতেছেন, সবগুলো ভিটামিন মিনারেলস, এগুলো কোনো ক্ষতিকর কোনো কিছু না। এর পাশাপাশি আপনি এই গরুকে একসাথে কী কী খাওয়াবেন, আপনি জিঙ্ক সিরাপ খাওয়াবেন, আপনি আপনার গরুকে ডিবি পাউডার খাওয়াবেন, আপনি আপনার গরুকে আয়োডিন প্লাস লবণ খাওয়াবেন, আপনি আপনার গরুকে ক্যালসিয়াম সিরাপ দেবেন। এগুলো একসাথে চলবে। ক্যালসিয়াম সিরাপ দেবেন একশো এম এল, জিঙ্ক দেবেন পঞ্চাশ গ্রাম, আপনি ডিবি পাউডার দেবেন পঞ্চাশ গ্রাম, আয়োডিন প্লাস লবণ দেবেন পঞ্চাশ গ্রাম। এই সবগুলো জিনিস একসাথে চলবে দানাদার খাবারের সাথে। আর আপনার যে আমি ইনজেকশন দুইটার কথা বললাম, যে এডি থ্রি এবং ভিটাপজ বা মেগাসল, এই টাইপের ইনজেকশন। আজকে আপনি ভিটাপজ দিচ্ছেন, তিন চার দিন পরে এডি থ্রি দেন, এরকম দুইটা তিনটা ডোজ দেন।
পাশাপাশি হচ্ছে আপনি calcium, zinc, D B powder, iron plus লবণ এগুলো দেন। এরপরে গরুকে পুষ্টিকর খাবার দেন। আপনি ধানের কুড়া যদি খাওয়ান, ধানের কুড়াকে একবারে ভুলে যান চিরতরে, শুধু গমের ভুসি খাওয়ান। গমের ভুসি দেন, সামান্য একটু চাইলে খৈল দিতে পারেন। যদি মনে করেন যে আমার খুব বেশি রিস্কে আছে, কিছুই দরকার নেই, খালি গমের ভুসি খাওয়ান ভাই। চিকন ভুসি, মোটা ভুসি, দুইটা ভুসি পাওয়া যায় না ভ্যারাইটি, দুইটা মিক্স করে খাওয়ান। আর যদি কেউ কোনো নির্দিষ্ট খাদ্য রেশন ফলো করে থাকেন, হুম, যেটাতে অতিরিক্ত ফ্যাটও নাই, অতিরিক্ত প্রোটিনও নাই, সেটা আপনি চালাইতে পারেন। কারণ ভাই যত বড় বিজ্ঞ লোকই হন, বকনার এই খাদ্য ব্যবস্থাপনা ঠিক করতে না পারার কারণে বকনা হিটে আসে না। আমার কথাটা বুঝতে পারছেন? তো আপনি এই সময়টাতে আর কিছুই লাগবে না, আপনি গমের ভুসি খাওয়ান, শুধু গমের ভুসি খাওয়ান, প্রচুর পরিমাণে ঘাস দেন। মানে ঘাস কি পরিমাণে দেবেন, যে পরিমাণে ও খাইতে পারে, প্রচুর পরিমাণে ঘাস দেন, সামান্য একটু খড় দেন, পায়খানা যেন একদম নরম না হয়ে যায়। গমের ভুসি দেন, ওই গমের ভুসি দিলেও খাবার পায়খানাটা একটু হালকা নরম হইতে পারে। তো এই জিনিসটা একটু মানে ভয় পাওয়ার কিছু নাই। আর যদি কেউ নির্দিষ্ট একটা খাবার ফলো করেন, ভাই আমার খাবার নিয়েও আমার ভিডিও দেয়া আছে, আমি যেটা ফলো করি, আমি কোনো পুষ্টিবিদ না, আমি কোনো ডিভিএম ডাক্তার না ভাই, আমি একজন ক্ষুদ্র খামারি, অভিজ্ঞতাটা শেয়ার করতেছি আপনাদের কাছে। তো সেগুলো যদি আপনার ভালো লাগে আপনি সেটা ফলো করতে পারেন। তো আপনি এই জিনিসগুলো করেন ভাই, কাঁচা ঘাসের উপরে আর কিচ্ছু নাই, প্রচুর পরিমাণে কাঁচা ঘাস দিতে হবে বকনাকে। আপনার পর্যাপ্ত পরিমাণে সুষম দানাদার খাবার দেন, বকনাকে একটু রোদে রাখেন, হুম, ওখানে যদি সম্ভব হয় একটু ফ্রি করে দেন, একটু লাফাঝাপার সুযোগ করে দেন। যদি এটাও সম্ভব না হয় ওরে নয়টা থেকে দশটা এগারোটা পর্যন্ত একটু রোদে রাখেন। আর যেগুলো বললাম জিঙ্ক সিরাপ, কৃমিনাশকের পর তিন ধাপের কৃমিনাশকের পর zinc syrup, calcium, D B powder, iodine plus. পাশাপাশি বলছি যে ভাই ডি থ্রি করবেন, আপনি ভিটাপজ মেগাসল দেবেন, তাইলে হচ্ছে কি আপনার একটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে। এর পাশাপাশি হচ্ছে আপনি কি করবেন, অতিরিক্ত যত্ন হিসাবে ভিটামিন ই যদি এরপরেও ঘাটতি থাকে, এইটার চাহিদা পূরণ করার জন্য ভাই বুট চিনেন, ছোলা বুট, চনা বুট, এই রমজান মাসে ইফতারিতে যে বুট ছাড়া হবেই না, এই বুট, হ্যাঁ আপনি তিন কেজি বুট কিনে নিয়ে আসবেন, চার কেজি বুট কিনে নিয়ে আসবেন, আড়াই হাফ কেজি বুট ভিজাবেন আগের দিন রাত্রে, এটা একদিন ভিজায় রেখে এরপরে পানি সহ বা পানি ফালাই দিয়ে আপনার যেটা ভাল লাগে এইভাবে গরুকে খাওয়ায় দেন। এরকম করে সাত আট দিন করেন, দেখবেন যে ভাই আপনার মানে বকনা কেন, বকনার মা সহ ভ্যাবা করে ডাকে আসবে ইনশাল্লাহ। এই ডাকে আসার জনিত কোনো সমস্যা থাকবে না। এখানে মূল সমস্যা হইলো অসুস্থতা। যদি সুস্থ থাকে, সুস্থ না অসুস্থ এটা ইনশিওর করবেন, করার পরে তার পুষ্টির চাহিদা যেটা আছে এইটা ফুলফিল করবেন। বেশিরভাগ ক্ষেত্রে দু একটা এক্সেপশনাল কেস থাকে, ওগুলোর হিসাব আলাদা। বেশিরভাগ খামারিদের ক্ষেত্রেই হচ্ছে পুষ্টির ঘাটতি থাকে। এই জিনিসটা পূরণ করতে পারলেই সঠিকভাবে ইনশাল্লাহ বকনা হিটে আসবে এবং আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হইতে পারছেন।